তো হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদের দেখাবো আর কি, যেহেতু দুর্গাপূজার সামনে আর দুর্গাপূজার প্যান্ডেল দেখানোর জন্য আমি সবার প্রথমে এসে বললাম তোমাদের তিনটা ক্লাবের আর কি দুর্গাপূজার প্যান্ডেল দেখাবো। তো তার জন্য আমি প্রথমে এসে বললাম বীণাপাণি ক্লাব ও বেমাগারের এই জায়গার যে ঠাকুরটা আর কি দুর্গা প্রতিমা, তো দুর্গা প্রতিমাটা এই জায়গায় বানানি হইতেছে। তো তারপরে এই যে দুর্গাপূজার যে প্যান্ডেলটা আর কি, তো সেই দুর্গাপূজার প্যান্ডেলটা বানানি হইতেছে আর কি, আর বানানি অলরেডি হয়ে গেছে গা, সেটাও তোমরা দেখতেই পাচ্ছ সেই মুহূর্তটা আর কি। তো তারপর আমি কিসে বীণাপাণি ক্লাবের থেকে বাইরে হওয়ার পর তারপরে আমি যাবো এখন অন্য ক্লাবে, একটা নাট্যসংঘ ক্লাব। তো নাট্যসংঘ ক্লাবে যাওয়ার আগে তার যে লাইটিং গেটটা আর কি, নাট্যসংঘ ক্লাবের লাইটিং গেটটা তো তোমরা দেখতেই পারলা, বিশাল বড় মাপের একটা লাইটিং গেট আর কি শুরুতেই আর কি। তো তারপর আমি এসে পড়লাম নাট্যসংঘ যে ক্লাবটা আর কি, তো নাট্যসংঘ ক্লাবের এই জায়গায় এসে পড়লাম 75তম আর কি প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ সৃষ্টি সুখের উল্লাসে, মানে এই বছরের থিম আর কি এই জায়গার আর কি। আর এই যে দুর্গাপূজার যে প্যান্ডেলটা আর কি নাট্যসংঘের, তো সেই প্যান্ডেলটা তোমরা দেখতেই পারলা অলরেডি বাইরের থেকে আর কি। তো তোমাদের দেখাই দিলাম, খুব সুন্দর আর কি প্যান্ডেলের ডিজাইন করে খুব সুন্দর করে করা হয়েছে আর কি। যতটুকু পারলাম আর কি তোমাদের মধ্যে তুলে ধরলাম আর কি দেখানোর জন্য। তো তারপর একটু সামনে গেলাম, তো সামনে যাওয়ার পর আর কি ভিতরে তো ঢোকা যায় না, তো বাইরের থেকে যতটুকু পারলাম আর কি সেই প্যান্ডেলের আর কি মোটামুটি একটু থিম তুলে ধরলাম আর সে মানে প্যান্ডেলের ভিডিওটা আর কি মোটামুটিভাবে আমি তুলে ধরলাম আর নাট্যসংঘ ক্লাবের থেকে আমি বাইরে হয়ে গেলাম। তো তারপর আমি মাঝ রাস্তায় কিছুক্ষণ সাইকেল চালাইতে থাকলাম, এই যে সাইকেলটা তোমরা দেখতেই পারলা। তো সাইকেল নিয়ে তারপর আমি এসে পড়লাম খাগড়াবাড়ি। আর খাগড়াবাড়ি আসার পর খাগড়াবাড়ির যে হেরিটেজ গেটটা তোমরা দেখতেই পারলা, দুপুরবেলার দিকে আমি বাইরে ছিলাম, তো দুপুরবেলার মুহূর্তে আমি খাগড়াবাড়ির হেরিটেজ গেটটা তোমাদের দেখাই দিলাম। তো তারপরে আসলাম খাগড়াবাড়ি আর কি। তো খাগড়াবাড়ির আর কি 68তম দুর্গাপূজা উৎসব আর কি, খাগড়াবাড়ি চৌপতি সার্বজনীন সার্বজনীন দুর্গোৎসব দেশবন্ধু ক্লাব চৌরঙ্গি ইউনিট ও খাগড়াবাড়ি স্পোর্টিং ক্লাব। তো খাগড়াবাড়ি চৌপতি কুচবিহার দেখতেই পারলা অ্যাড্রেসটা। আর খাগড়াবাড়ি স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপূজার যে প্যান্ডেলটা, তো সেই প্যান্ডেলটা আর কি দেখতে পারলা। তো পূজার আর 11 দিনের মতন মাত্র আছে আর কি। তো তার আগে আর কি প্যান্ডেলের যে মুহূর্তগুলো আর কি, তো সেই মুহূর্তগুলো আমি তোমাদের দেখাই দিলাম আর কি। প্যান্ডেল চলছে আর কি, প্যান্ডেলের কাজ পুরো দমে জোর কদমে চলছে আর কি। আর প্যান্ডেল বানানি অলরেডি হয়ে গেছে গা, মানে বাঁশ বুশ লাগায় অলরেডি কাজ হয়ে গেছে গা, দেখতেই পারলা, ঠিক আছে। তো ভিডিওটা এটুকুই আর কি দেখানোর ছিল আর কি। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে আর কি, তো একটু ইসে মানে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে।